আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে এগুলো গোবিন্দভোগ জাতের আম দেখছেন, শুধু এইটা না, এইদিকেও দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আম আসা শুরু হয়ে গেছে। আজ মে মাসের সাত তারিখ, আর এই গোবিন্দভোগ জাতের আম এটি বাজারের সেরা, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির, তিনটায় দুই কেজি হয়ে যাবে এরকম বিগ সাইজের গোবিন্দভোগ আম। এবং আপনারা আপনাদের দেখাবে কীরকম কালার, দেখুন চকচকে কালারফুল। এই দেখুন এই আমটা দেখুন কীরকম কালার। আর এই আমের আজকের বাজার দর আমার সামনেই তেইশশো টাকা বলে গেছে, তেইশশো টাকা বলে গেছে। তবে মিডিয়াম কোয়ালিটির আম আঠারোশো থেকে দুই হাজার বাইশশো পর্যন্ত চলছে। তবে এটি বাজারের সেরা আম, এর চাইতে ভালো আম আমি আসলে দেখি নাই প্রিয় বন্ধুরা। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, সেটি রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.